অবশেষে সেকেন্দার রাজার হাত ধরেই চ্যাম্পিয়ন হওয়ার গৌরব অর্জন করল লাহোর কালান্দার্স। লাহোর কালান্দার্স একটা সময় মনে হচ্ছিল তারা এই ম্যাচে আর ফিরে আসতে পারবে না, কেননা পনেরো ওভার পর্যন্ত লাহোর কালান্দার্সের বিপক্ষে ছিল ম্যাচটি। লাহোর কালান্দার্স লাস্ট তিরিশ বলে তাদের প্রয়োজন ছিল সত্তর সত্তর থেকে আশি প্লাস রান। সেখান থেকে সেকেন্দার রাজা এবং কুশাল পেরেরা অবিশ্বাস্য ব্যাটিং, একের পর এক চার ছক্কা হাঁকিয়েছেন কুশাল পেরেরা, সেকেন্দার রাজা, যার ফলেও শেষ পর্যন্ত অবশ্য জয় নিশ্চিত করতে পারল সেকেন্দার রাজা এবং কুশাল পেরেরা। কেউ হয়তো ভাবেনি আজকের এই ম্যাচে এমন টানটান উত্তেজনাপূর্ণ ম্যাচটাও জয়লাভ করবে সেকেন্দার রাজা, কুশাল পেরেরা। কেউ হয়তো ভাবেনি আজকের এই ম্যাচটা এমন পরিস্থিতি থেকে বের করে আনবে সেকেন্দার রাজা এবং কুশাল পেরেরা। সবাই ভেবে নিয়েছো সবাই ভেবে নিয়েছিল এই ম্যাচটা হেরেই যাবে লাহোর কালান্দার্স, কেননা মোহাম্মদ আমিরের বল ছিল এবং শেষের দিকে ফাহিম আশরাফের বল। দুই ওভারেই অবশ্য প্রয়োজন ছিল তাদের তেত্রিশ রান, কিন্তু সেখান থেকে মোহাম্মদ আমিরের মতন একজন বলারকে, অভিজ্ঞ একজন বোলার, ইয়র্কার মাস্টার, এমনকি সব থেকে দ্রুত গতির বোলারের মধ্যে একজন মোহাম্মদ আমির, সেই মোহাম্মদ আমিরকেই তুলোধনা করে পিটিয়েছে সেকেন্দার রাজা এবং কুশাল পেরেরা। একেবারে তক্তা বানিয়ে ছেড়ে দিয়েছে সেকেন্দার রাজা এবং কুশাল পেরেরা, যার কারণে অবশ্য শেষ মুহূর্তে জয় নিশ্চিত করতে পারলো, এমনকি চ্যাম্পিয়ন হওয়ার গৌরব অর্জন করলো সেকেন্দার রাজার দল লাহোর কালান্দার্স। লাহোর কালান্দার্সের হয়ে লাহোর কালান্দার্সের হয়ে এই দিন দুর্দান্ত ব্যাটিং করেছেন অবশ্য মোহাম্মদ নাইম। ছাব্বিশ বলে সাতচল্লিশ রানের অবিশ্বাস্য এক ইনিংস মোহাম্মদ নাইমের কাছ থেকে। সেই সাথে সাথে কুশাল পেরেরা কুশাল পেরেরা তো একত্রিশ বলে বাষট্টি রান, দুইশত স্ট্রাইক রেটে অবিশ্বাস্য ব্যাটিং করেছেন এই দিন কুশাল পেরেরা, যার হাত ধরেই অবশ্য আজকে চ্যাম্পিয়ন হওয়ার গৌরব অর্জন করল লাহোর কালান্দার্স। লাহোর কালান্দার্স একটা মুহূর্তে মনে হচ্ছিল তারা আজকে হয়তো হেরেই যাবে এই ম্যাচটি, ছিটকে গিয়েছিল অবশ্য ম্যাচ থেকে একটা সময়। এরপরে সেকেন্দার রাজা এবং কুশাল পেরেরার অবিশ্বাস্য ব্যাটিং। ভানুকা রাজাপাকসা তিনি অবশ্য ম্যাচটিকে একেবারে কোয়েটা গ্ল্যাডিয়েটর্সের দলেই ঠেলে দিয়েছিল, কেননা একের পর এক ডট, একের পর এক ডট, যার কারণে অবশ্য ম্যাচ থেকে ছিটকে গিয়েছিল লাহোর কালান্দার্স। তবে সেকেন্দার রাজা তিনি ব্যাটিং করতে এসে প্রথম বলেই চার হাঁকান, এরপরে দ্বিতীয় নম্বর বলে আবার ছক্কা, যার কারণে অবশ্য ম্যাচের সমতায় ফিরে আসে লাহোর কালান্দার্স এবং কোয়েটা গ্ল্যাডিয়েটর্স। শেষ দুই ওভারের তো নাটকীয়তা, এই নাটকীয়তাতে শেষ পর্যন্ত জয়লাভ করলো লাহোর কালান্দার্স এবং জয় পেল সেকেন্দার রাজা এবং কুশাল পেরেরা। অবিশ্বাস্য ব্যাটিং করে চলেছেন অবশ্য এই দুই ব্যাটসম্যান, যার কারণেই শিরোপা জয়লাভ করার গৌরব অর্জন করে লাহোর কালান্দার্স। সেই সাথে সাথে বোলিং বল হাতে অবশ্য দুর্দান্ত বোলিং করেছেন অবশ্য আজকে লাহোর কালান্দার্সের ক্যাপ্টেন শাহিন শাহ আফ্রিদি। ইকোনমিক্যাল বল করেছেন শাহিন শাহ আফ্রিদি। এছাড়া তেমন একটা ভালো বোলিং করতে পারেননি আজকে দলের বাকি বোলাররা। রিশাদ হোসেন, সেকেন্দার রাজা থেকে শুরু করে বাকি বোলাররা অবশ্য নিজেদের নামের পেছনে সুবিচার করতে পারেনি, যদিও বা একটি করে উইকেট শিকার করেছেন সিকান্দার রাজা এবং রিশাদ হোসেন। তারা অবশ্য খরচে বোলিং করেছিলেন রিশাদ সেকেন্দাররা, কেননা চল্লিশ প্লাস রান দিয়েছেন চার ওভারেই, যেটা টি টোয়েন্টি ক্রিকেটে হরহামেশা হয়ে থাকে, কিন্তু ফাইনালের মতন একটা অবস্থানে তারা খুব খরচে বোলিং করেছিলেন বললেই চলে। কেননা ফাইনালে রিশাদের মতন একটা লেগ স্পিন বোলার তিনি আরো অনেক কম রান দিতে পারতেন, তাহলে হয়তো দলের জন্য আরো সুবিধা হতো এই ম্যাচটি জয় করা। যাই হোক, ম্যাচ জয় করেছে লাহোর কালান্দার্স, শিরোপা জয়লাভ করে আরও একবার চ্যাম্পিয়ন হওয়ারও গৌরব অর্জন করলো লাহোর কালান্দার্স। রিশাদ হোসেন তিনি যেই দলে থাকেন, রিশাদের একটা রেকর্ড রয়েছে চ্যাম্পিয়ন্স ডে, রিশাদের একটা রেকর্ড রয়েছে যে কোনো ট্রফির ফাইনালে তিনি যখনই উঠেছেন তখনই সেই দল হয়েছে চ্যাম্পিয়ন। ফ্রাঞ্চাইজি ক্রিকেটের যে কয়েকটি আসরে রিশাদ হোসেন তিনি ফাইনাল খেলেছেন, সব কয়েকটি দলই হয়েছে চ্যাম্পিয়ন। বিপিএল থেকে শুরু করে বিবিএল কিংবা পিএসএল, এছাড়াও গ্লোবাল সুপার লিগ কিংবা সিপিএল, প্রত্যেকটি ফ্রাঞ্চাইজিতেই তিনি যেই দলে ফাইনালে উঠেছেন সেই দলই হয়েছে চ্যাম্পিয়ন। লাস্ট দুই হাজার চব্বিশ সালে যদি আপনি দেখেন, ফরচুন বরিশালের হয়ে খেলেছেন এবং ফাইনাল খেলার সাথে সাথে তার দল হয়েছে চ্যাম্পিয়ন। চব্বিশ সালের দিকেই অবশ্য গ্লোবাল সুপার লিগে রংপুর রাইডার্সের হয়ে খেলার সাথে সাথে রংপুর রাইডার্স হয়েছে চ্যাম্পিয়ন। চব্বিশ সালের দিকে অবশ্য বিবিএল এ হোবার্ট হারিকেনের দলে ছিলেন রিশাদ হোসেন। রিশাদ হোসেন যদিও বা দলের সাথে যোগ দিতে পারেননি বিপিএল খেলার জন্য, তবে তার দল হোবার্ট হারিকেন হয়েছে চ্যাম্পিয়ন। এবারে প্রথমবারের মতন অবশ্য পিএসএল খেলতে এসেছে লাহোর কালান্দার্সের হয়ে রিশাদ হোসেন। আর দলের সাথে মূল ভূমিকা ছিল অবশ্য রিশাদ, কেননা চলতি পিএসএল এর সব থেকে বেশি উইকেট শিকারী বোলারদের মধ্যেও একজন হলেন রিশাদ হোসেন। লাহোর কালান্দার্সের হয়ে ইতিমধ্যে তেরোটি উইকেটও শিকার করেছেন রিশাদ। জ্যাসন হোল্ডারের পরে দ্বিতীয় সর্বোচ্চ উইকেট শিকারী বোলার রিশাদ। তাই তো রিশাদকে নিয়ে একটি কথা না বললেই নয়, তিনি যে দলে থাকেন সেই দলই হচ্ছেন চ্যাম্পিয়ন। আগামী বছরও হয়তো রিশাদকে লাহোর কালান্দার্স তারা দলে রেখে দিতে পারেন, কেননা চলতি পিএসএল এ দুর্দান্ত পারফরমেন্স করে শেষ মুহূর্তে দলকে জয় এনে দিয়েছে, এমনকি চ্যাম্পিয়ন হওয়ার গৌরব অর্জন করেছে রিশাদ হোসেনের দল লাহোর কালান্দার্স। সেকেন্দার রাজার কথা না বললেই নয়, কেননা তিনি জিম্বাবুয়ের হয়ে টেস্ট খেলছিলেন ইংল্যান্ডের বিপক্ষে। ইংল্যান্ডের মাটি থেকে চার দিন টানা চার দিন ফিল্ডিং করার পরে সেইখান থেকে আবার চলে আসেন ফাইনাল খেলার জন্য। সাকিব আল হাসান খেলছিলেন লাহোর কালান্দার্সের হয়ে। সেই সাকিব আল হাসানের পরিবর্তে অবশ্য দলে অন্তর্ভুক্ত করা হয়েছিল সেকেন্দার রাজাকে। সেকেন্দার রাজা অবশ্য তার দলের প্রতি, তার ক্যাপ্টেনের প্রতি আস্থা রেখেছেন, ক্যাপ্টেনের ভরসা রেখেছেন এবং বোলিং করতে এসেই নিজের প্রথম ওভারের দ্বিতীয় নম্বর বলে উইকেট তুলে নিয়েছেন। সেই সাথে সাথে ব্যাট হাতে তো অবিশ্বাস্য অসাধারণ, যেটা না বললেই নয়। সেকেন্দার রাজার কারণেই কিন্তু আজকে ম্যাচ জয়লাভ করতে পেরেছে লাহোর কালান্দার্স। সাত বলে দুইটা চার এবং দুইটা ছক্কা, যেটা যেখানে তিনশোর উপরে স্ট্রাইক রেটে আজকে ব্যাটিং করেছেন সেকেন্দার রাজা। মাত্র সাত বলে বাইশ রানের বিধ্বংসী ইনিংসেই অবশ্য শেষ বলে ছক্কা, শেষ বলে অবশ্য চার হাঁকিয়েই ম্যাচটি জয়লাভ করেছে লাহোর কালান্দার্স। শেষ ওভারে ফাহিম আশরাফের বলে অবশ্য বারো রান প্রয়োজন ছিল জয়ের জন্য লাহোর কালান্দার্সের।
তেরো।
সেখান থেকে কুশাল পেরেরা তিনি সিঙ্গেল নিয়ে অবশ্য সেকেন্দার রাজাকে দিয়েছিলেন এবং সেকেন্দার রাজা আবার সিঙ্গেল নিয়ে কুশাল পেরেরা, সেখান থেকে আবার সিঙ্গেল নিয়ে ব্যাটিং করতে এসেছিলেন সেকেন্দার রাজা। এরপরে প্রথমেই ছক্কা হাঁকিয়ে বসেন সেকেন্দার রাজা, তারপরের বলে আবারও এক চার সেকেন্দার রাজার কাছ থেকে এবং ফাহিম আশরাফ একেবারে বোকা বানিয়ে গিয়েছিলেন এদিন অবশ্য সেকেন্দার রাজার কাছে। ফাহিম আশরাফ কিভাবে যে বল ফেলবেন মাটিতে সেটাই বুঝে পাচ্ছিলেন না, যার কারণেই এমন অবিশ্বাস্য এক জয় লাহোর কালান্দার্সের। অভিনন্দন লাহোর কালান্দার্স, অভিনন্দন সাকিব, মিরাজ, রিশাদদের। তবে মিরাজ চলতি পিএসএলে তিনি লাহোর কালান্দার্সের হয়ে ডাক পেয়েছিলেন, এমনকি দলের সাথে অনুশীলন করেছিলেন, কিন্তু দলে একটি ম্যাচও খেলা হয়নি মেহেদী হাসান মিরাজের। দলে কোনো ম্যাচ না খেলে অবশ্য পিএসএল শেষ করতে হয়েছে বাংলাদেশি এই অলরাউন্ডার ক্রিকেটার মেহেদী হাসান মিরাজকে।
ইয়াটা লাগাই দিলাম, দুই হাত ব্যথা হয়ে গেল। বাল মশাতে কামড়া শেষ করে দিচ্ছে। এই ইয়াটাও লাগাই দিন, লড়ছে না টুকটুক করে, এও লাগাই দিল নি। হুম, কয় সেকেন্ড টাইম লাগতে লাগাইতে?
এই বাল বুকাসদা, তুই আমাকে বলেছিস।